দক্ষিণ 24 পরগনা জেলার প্রশাসনিক নেতৃত্ব নিয়ে ডিস্ট্রিক্ট রিভিউ মিটিং অনুষ্ঠিত হলো গতকাল জয়হিন্দ অডিটোরিয়ামে। মিটিংয়ের মূল বিষয়বস্তু ছিল পঞ্চায়েত এবং অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট এর উন্নয়ন। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ কুমার মজুমদার, পঞ্চায়েত স্বরাষ্ট্রমন্ত্রী শিউলি সাহা, কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না ও পরিবহন মন্ত্রী দিলীপ মণ্ডল, সাংসদ প্রতিমা মণ্ডল, সাংসদ বাপি হালদার, বিধায়ক ফিরদৌসী বেগম, বিধায়ক নমিতা সাহা, বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি, চিফ সেক্রেটারি পি উলগানাথান, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অরবিন্দ কুমার মিনা সহ আরও অন্যান্য নেতৃত্বরা। এই রিভিউ মিটিংয়ে পঞ্চায়েতের এলাকাগুলোর রাস্তাঘাট ও জলের ব্যবস্থা, 100 দিনের কাজের টাকা যাতে কোনোভাবে আটকে না থাকে, সব দিক দিয়ে যাতে সাধারণ মানুষ সুযোগ সুবিধা পায়, কিভাবে আগামীতে পঞ্চায়েতে উন্নয়নের কাজ নিয়ে এগোবেন সেই বিষয়ে রূপরেখা তৈরি হয়। এই মিটিংয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার তিনি সাংবাদিক বৈঠকে জানান যে আজ এই মিটিং অর্থাৎ রিভিউ মিটিং করে তিনি সফল হয়েছেন। সোনারপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট।
পঞ্চায়েত ডিপার্টমেন্ট দ্বারা যেটা এক অর্গানাইজ করা হচ্ছে রিভিউ মিটিং, ওর মধ্যে আমাদের অনারেবল এমআইসি উপস্থিত আছেন শ্রী প্রদীপ কুমার মজুমদার স্যার, তারপরে আমাদের অনারেবল এমপি উপস্থিত আছেন, আমাদের অনারেবল এমওএস উপস্থিত আছেন।
পঞ্চায়েত দেখে না, পানীয় জল নিয়ে কোনো বিধায়ক বলেননি। রাস্তা নিয়ে যত চাহিদা আছে সেই কথা বলেছেন ওনারা, সেগুলো আমরা শুনেছি।
আমরা শুনবো বলেই
হ্যাঁ, তো সেগুলো তো আমি এক্ষুনি প্রতি আপনার তো আমার তো পকেটে এরম নেই যে ও আপনার চাই 10 কিলোমিটার এই নিন, এরম তো হয় না। আমরা যেরকম শুনলাম আমরা দেখব সেগুলো কি পরিস্থিতিতে আছে, আমাদের যে এই যে বললাম যে আবার নতুন করে সূচনা হচ্ছে, তার তো একটা তালিকা হয়েছে, তার সঙ্গে কম্পেয়ার করে দেখতে হবে। নিশ্চয়ই এগুলো তো আলোচনার জন্যই এখানে আসা, আমরা তো হাততালি নেওয়ার জন্য আসিনি।
না না, একদম জনপ্রতিনিধি অভিযোগ করেছে আপনাদের কাছে।
তারা ওইটা অভিযোগ তো নন, অভিযোগ কেন হবে?
না, আপনি অভিযোগ হিসেবে দেখছেন,
তারা
আচ্ছা,
অভিযোগ করেননি, তারা জানিয়েছেন, সেই জানার জন্যই তো আসা,
তারা মন্তব্য করেছে, হ্যাঁ,
স্যার, আজকে এই রিভিউ মিটিং এর পর
সেই জন্যই তো করা। যে কোনো রিভিউ মিটিং এর এটাই তো, বলবে, শুনবো এবং সেটা ইমপ্লিমেন্ট করবে এই দপ্তর।
এবং সেখানে
এবং তার তো একটা প্রসেস আছে। কেউ রাস্তা চাইলো, উনি যেটা বললেন তার সাথে তার ডিএম এর কাছে যাবে, সেখান থেকে আমাদের দপ্তরে পৌঁছবে, পোর্টালে উঠতে হবে। এই তো গভর্নমেন্ট 365 দিনই কাজ করছেন, আমার মুখ্যমন্ত্রী তো 365 দিনই মানুষের জন্য কাজ করছেন। দপ্তর আজকে এসছে এখানে সেই কাজগুলো দেখার জন্য কতটা।
এবং আপনারা যদি শুনেই থাকেন ওনাদের মন্তব্য, বেশিরভাগ মন্তব্যই হচ্ছে পিএমজিএসওয়াই এর রাস্তা 5 বছর আটকে আছে। আশা করি আপনারা সেই ব্যাপারে সোচ্চার হবেন।
স্যার, কি মনে হয় আজকের রিভিউ মিটিং এর পর উন্নয়ন কতটা এগোবে বলে?
হ্যাঁ, নিশ্চিতভাবে এগোবে। আমরা তো সেই জন্য, আর এটা তো প্রথম করছি না, আমরা বিভিন্ন জেলায় করে তার অনুভূতি আছে বলেই আমরা এখানে এসেছি। এবং তার, হ্যাঁ বলুন।
26-এর ভোট আসল, তার।